Biswa Bangla Sangbad আপনাকে স্বাগত। আজকে যে বিষয়টি আপনাদের কাছে আনছি, আপনারা জানেন যে কয়েক মাস আগে, মাস দুই তিন আগে দিলীপ ঘোষকে কেন্দ্র করে একটি ভিডিও বাজারে ছাড়া হয়েছিল। দিলীপ ঘোষের মতো দেখতে বা দিলীপ ঘোষ কিনা সে নিয়ে হচ্ছে বিস্তর বিতর্ক। ক্ষুব্ধ দিলীপ ঘোষ সেই ভিডিও নিয়ে চলে গিয়েছিলেন লালবাজারে সাইবার সেলে অভিযোগ জানাতে। তারপর ঠান্ডা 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 ঠান্ডা, সে ভিডিও নিয়ে কোনো রকম এদিক ওদিক নড়চড় দেখা যায়নি। কিন্তু নির্বাচন এগিয়ে আসতেই নড়ে উঠেছে লালবাজার। নির্বাচন এগিয়ে আসতেই নড়ে উঠেছে লালবাজার। জানা যাচ্ছে একটি চ্যানেলকে একটি চ্যানেলকে চিঠি পাঠিয়েছে, একটি ইউটিউব চ্যানেলকে চিঠি পাঠিয়েছে লালবাজার সরাসরি এসে এ বিষয়ে কথা বলার জন্য। অর্থাৎ নির্বাচন আসতেই নড়ে চড়ে বসেছে লালবাজার। দিলীপের ভিডিও নিয়ে এবারে কাটাছেঁড়া করা হবে, অর্থাৎ ভিডিও রাজনীতি বাংলার বুকে শুরু হতে চলেছে। যখন একটি বিশেষ চ্যানেলের কাছে এই নোটিশটি যাচ্ছে, তখন দেরাদুনে ছুটি কাটাচ্ছেন দিলীপ ঘোষ। তার কাছে কোনো খবর নেই, তিনিও বিরক্ত। এই ধরনের একটি ঘটনা ঘটে যাওয়ার পর একদম পরিষ্কার যে দিলীপ ঘোষকে জনসমক্ষে হ্যাটা করার জন্য, কলুষিত করার জন্য, আমরা যাতে খুব সহজ ইংরেজি ভাষায় মেলাইন করার জন্য এই ভিডিওটি ছাড়া হয়েছিল। এবং কে ছেড়েছিল, কেন ছেড়েছিল, সেটা ক্রমশ হচ্ছে স্পষ্ট হতে চলেছিল। ঠিক তখনই কি হলো, সমস্ত তদন্ত চাপা পড়ে গেল। এখন যখন কবর খুঁড়ে বের করে আনা হচ্ছে ভিডিওর আসল সত্য, ভিডিও যারা ছেড়েছিল, যারা চালিয়েছিল, যারা স্প্রেড করেছিল, যারা ছড়িয়ে দিয়েছিল, সেই শিকড়ে পৌঁছতে চাইছে লালবাজার। তাহলে তাহলে কি আসল লোকগুলো, আসল কালপ্রিটগুলো এবারে ধরা পড়বে? সবাই জানে, গোটা বাংলা জানে, যারা খবরের জগতের সঙ্গে যুক্ত তারা সকলে জানেন যে এই ভিডিওটার পেছনে আসল মাথা কোনটি, এই ভিডিওর পেছনে আসল মাথা কোনটি সবাই জানেন। কেউ কেউ হচ্ছে মেদিনীপুরের দিকে, কাঁথির দিকে অঙ্গুলি নির্দেশ করছেন, কেউ দেখাচ্ছেন বিধানসভার বিরোধী বেঞ্চে যারা বসেন তাদের কোনো নেতা কিনা। ফলে সবাই আন্দাজ করতে পারছেন যে দিলীপকে দলের মধ্যে কোন ঠাসা করার জন্য এই ভিডিওটি ছাড়া হয়েছিল, সবাই বুঝেছেন।
সাইবার সেলেও তাতে অভিযোগ জানানো হয়েছিল, সাইবার সেল নিশ্চুপ ছিল। ঠিক ভোটের আগে অক্টোবর মাস, কালী পুজো ক্রমশ এগিয়ে আসছে, আর কয়েক মাস পরে ভোটের নির্ঘণ্ট ছড়িয়ে পড়বে, সকলে নেমে পড়বেন ভোট বাজারে। ঠিক সেই সময় দিলীপের ভিডিও নিয়ে কাটাছেঁড়া শুরু হয়েছে, ডাক পড়েছে। প্রথমে এক ইউটিউবার চ্যানেলকে, আগামী দিনে আরও অনেক ইউটিউব চ্যানেলকে ডাকা হতে পারে বলে খবর শোনা যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ইউটিউবের এই ভিডিওর পেছনে যে মাথাটা, পেছনে যে মাথাটা, তাকে কি চিহ্নিত করতে পারবে লালবাজার? সকলে কিন্তু সেই কান টানলে মাথা আসে, সেই মাথাটার দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে, নজর রয়েছে। দিলীপও চান এই মাথাটাকে প্রকাশ্যে সামনে আনার জন্য। কি হয় দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad।